আমার প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওতে আমি ক্লাস ইলেভেন সেমিস্টার টু এর unit one chapter number three অনুক্রম এবং শ্রেণী অন্তর্গত সমান্তর প্রগতির মার্কস ফোরের এগারোর দাগ থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের পরপর করে দেখাবো। আমার আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতে আমি অনুক্রম এবং শ্রেণী সংক্রান্ত যে বেসিক কনসেপ্ট এবং এর অন্তর্গত সমান্তর প্রগতির যে বেসিক কনসেপ্ট এবং সমান্তর প্রগতির যে ছায়া প্রকাশনী অর্থাৎ এসএনদের বইয়ের যে এক্সারসাইজ আছে সেই এক্সারসাইজের আমি মার্কস টু এর সমস্ত অঙ্ক এবং মার্কস ফোরের দশের দাগ পর্যন্ত অঙ্ক তোমাদের পরপর করে দেখিয়েছি। তো সেই ভিডিওগুলো যারা এখনও দেখে উঠতে পারো না তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে, তাহলে এই অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। সিরিয়াল অনুযায়ী যদি ভিডিও দেখো তাহলে অঙ্কগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। এই ভিডিওতে আমি দশের দাগের পরে অর্থাৎ এগারো থেকে যে দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো আমি পরপর করে দেখাবো। আর একটা রিকোয়েস্ট করব, ভিডিও আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। চলো তাহলে এগারোর দাগ থেকে অঙ্কগুলো তোমাদের পরপর করে দেখায়। এগারোর দাগের একটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক বলছে কোনো সমান্তর শ্রেণীর এনতম পদ সেভেন এন মাইনাস ফাইভ তার প্রথম কুড়িটি পদের যোগফল নির্ণয় করো। এই ধরনের অঙ্ক অর্থাৎ এনতম পদ দেওয়া থাকলে কিভাবে আমরা পদসংখ্যা যদি কিছু বলে দেয় তার যোগফল বের করব, তার যে টেকনিকটা শেখাচ্ছি সেটা তোমরা শেখার চেষ্টা করো। চলো তাহলে কিভাবে এই ধরনের অঙ্ক থাকলে করতে হবে সেটি তোমাদের শেখায়। তো দেখো এগারো নম্বর যে অঙ্কটি আছে সেখানে তোমাদের কি প্রদত্ত আছে না এনতম পদ, এনতম পদ আমরা জানি যে আমরা লিখি টিএন, টিএন সমান তোমার দেওয়া আছে যে seven n seven n minus five. তো এই ধরনের অঙ্ক থাকলে তোমাকে বলেছে যে কুড়িটি পদের যোগফল বের করো। তো কুড়িটি পদের যোগফল তোমায় বের করতে বলেছে। তো এই ধরনের অঙ্ক থাকলে তোমরা কি করবে দেখো কুড়ি পর্যন্ত লেখো, তাহলে কুড়িটি পদ মানে T one, T two, T three এরম করে করে তোমার কত হবে বলো, লাস্ট টার্মটা কত হবে না টি টোয়েন্টি হবে। এবার দেখো টি ওয়ান তাহলে এনের জায়গায় ওয়ান বসিয়ে দাও, তাহলে কত হবে seven into one minus five, multiply করবে না রেখে দেবে। টি টু মানে এনের জায়গায় টু বসবে, তাহলে seven into two minus five. T three তাহলে এনের জায়গায় কত বসবে three, seven into three minus five. এরম করে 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 তোমার টি টোয়েন্টি মানে কত হবে seven into twenty minus five. এবার তোমরা কি করবে এগুলোকে যোগ করে দাও। তো যোগ করে দিলে কি হবে, যোগ করে পাই, যোগ করে পাই। তো এই যোগটা যদি করো তাহলে দেখো এই যে টি ওয়ান টি টু এখান থেকে যে যোগফলটা হচ্ছে T one T two T three এরম করে টি টোয়েন্টি পর্যন্ত যোগ করলে এস টোয়েন্টি হয়। এই যে পার্টটা আছে এখানে দেখো এই যে লাইনটা আছে এই লাইন বরাবর সেভেন যদি কমন নিয়ে নাও তাহলে এখানে কত হবে এক প্লাস দুই প্লাস তিন এরম করে ডট ডট কত পর্যন্ত এক থেকে কুড়ি পর্যন্ত যোগফল, মাইনাস এখানে পাঁচ কটা পাঁচ আছে দেখো এক দুই তিন এরম করে করে কুড়িটা পাঁচ আছে, তাহলে কুড়িটা পাঁচের যোগফল কত হবে না কুড়ি ইন্টু পাঁচ।
এখানে মোট কুড়িটা পাঁচের যোগফল, কিন্তু যেহেতু মাইনাস সাইন আছে তাই মাইনাস হয়েছে, আর কুড়িটা পাঁচ যোগফল হচ্ছে কুড়ি ইন্টু পাঁচ। তাহলে এই যোগফলটা কত দেখো, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র আমরা জানি N into N plus one by two, এই যোগফলের সূত্রটা আমরা জানি। এখানে দেখো এবারে এন সমান কত আছে, এন সমান কুড়ি, তাহলে কুড়ি ইন্টু কুড়ি প্লাস এক বাই দুই মাইনাস কত না মাইনাস একশো। এবার লক্ষ্য করে দেখো দুই দিয়ে এটা কাটো, টু টেন দা টোয়েন্টি, তাহলে কত হচ্ছে seven into ten into twenty one minus hundred. এটা করলে কত হচ্ছে seven one the seven, seven two the fourteen, আর একটা জিরো বসবে, মানে one four seven zero minus hundred. তো এটাকে সাবট্র্যাক্ট করলে তোমার হচ্ছে ওয়ান থ্রি সেভেন জিরো। তাহলে দেখো কুড়িটি পদের যোগফল কত আমাদের এলো ওয়ান থ্রি সেভেন জিরো। তাহলে কোনো সমান্তর প্রগতির এনতম পদ দেওয়া থাকলে কিভাবে আমরা সেই সমান্তর প্রগতির যে কোনো সংখ্যক পদের যোগফল বের করব সেই টেকনিকটা তোমাদের আমি শিখিয়ে দিলাম। এবার চলো বারো নম্বর অঙ্কটি তোমাদের করে দেখাই। একটা কথা বলবো যে ভিডিও যখন দেখবে অবশ্যই তোমরা বইটা পাশে খুলে রাখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বারো নম্বর যে অঙ্কটি আছে সেখানে বলা হয়েছে যে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদবিশিষ্ট কোনো সমান্তর প্রগতির মধ্যপদটি এম, মধ্যপদটি এম হলে দেখাও যে তার টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি হয় two n plus one into m. তাহলে একটা টু এন প্লাস ওয়ান সংখ্যক পদবিশিষ্ট কোনো সমান্তর প্রগতি আছে যার মধ্যপদ এম হলে দেখাও যে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত না two n plus one into m. তো এই অঙ্কটি কীভাবে করতে হবে চলো তোমাদের ক্যালকুলেট করে দেখায়। তো দেখো তোমাদের যে বারো নম্বর অঙ্কটি বলেছে সেখানে বলেছে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ বিশিষ্ট কোনো প্রগতির মধ্যপদ এম। এবার দেখো টু এন প্লাস ওয়ান সংখ্যক পদ বিশিষ্ট যে প্রগতি আছে তার মধ্যপদ এম। তো দেখো একটা কথা আগে বলে নিই যে টু এন প্লাস ওয়ানটা যেটা আছে পদ বিশিষ্ট তার মধ্যপদ মানে কি, আমি এর আগে বলেছিলাম যে জাস্ট কনসেপ্টে একটু বলে নিচ্ছি তোমাদের যে এটা কি, এটা হচ্ছে অযুগ্ম, এটা একটা অযুগ্ম সংখ্যা। এবার এটা জাস্ট কনসেপ্ট বলছি যে এন যদি অযুগ্ম হয় তাহলে মধ্যপদ হচ্ছে T n plus one by two, তার মানে হচ্ছে এই যে অযুগ্ম সংখ্যক পদ থাকলে তার মধ্যপদ হবে পদসংখ্যা প্লাস ওয়ান বাই টু, মানে এটা হচ্ছে পদসংখ্যা তার সঙ্গে প্লাস ওয়ান বাই টু, অর্থাৎ T two n plus two by two মানে হচ্ছে এন প্লাস ওয়ান। এই কনসেপ্টটা তোমরা মনে রাখবে। আমি বলেছিলাম আমার প্রিভিয়াস যে ভিডিও আছে সেটা দেখলে তোমরা বুঝতে পারবে, তো ছোট করে বলে নিলাম। তো এবারে আসল অঙ্কে আসি। তো এই যে অঙ্কটি আছে সেখানে তোমার আমরা জানি যে তিনটে আননোন হয়, প্রথম পদ, সাধারণ অন্তর এবং পদসংখ্যা। তো পদসংখ্যা দেওয়া আছে এখানে প্রথম পদ এবং সাধারণ অন্তর নেই, সেটা ধরে নিতে হয়। মনে করি প্রগতিটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, তাহলে মনে করি আমরা প্রথমে ধরে নেব, মনে করি সমান্তর প্রগতিটির মনে করি সমান্তর প্রগতিটির প্রথম পদ এ যেহেতু দেওয়া নেই তাই ধরে নিতে হবে, প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে নিলাম। এবার দেখো প্রদত্ত কি আছে, প্রদত্ত মধ্যপদ, প্রদত্ত মধ্যপদ সমান এন। এবার মধ্যপদ মানে আমরা কি জানি, কততম পদ না T N plus one, N মানে এখানে হচ্ছে টু এন প্লাস ওয়ান, এটা হচ্ছে পদসংখ্যা প্লাস ওয়ান বাই টু, কারণ টু এন প্লাস ওয়ানটা অযুগ্ম হলে মধ্যপদ হয়, আমরা জানি পদসংখ্যা প্লাস ওয়ান বাই টু। এই কনসেপ্টটা আমি আমার আগের যে ভিডিও আছে সেখানে বলেছিলাম, একটু প্লিজ দেখে নেবে। তাহলে এটা ক্যালকুলেট করলে হচ্ছে T two N plus two by two মানে হচ্ছে এন প্লাস ওয়ান তম পদ হচ্ছে মধ্যপদ, তার মান এম দেওয়া আছে। এবার দেখো এই টি এন প্লাস ওয়ান মানে আমরা জানি A plus N plus one minus one, মানে আমরা যে সূত্র জানি টি এন এর formula A plus N minus one into D, এখানে এন মানে হচ্ছে N plus one into D সমান হচ্ছে এম। তো এটা ক্যালকুলেট করলে আমার দাঁড়াচ্ছে এই যে ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, তাহলে এ প্লাস এন ডি সমান এম, তাহলে আমি এই রিলেশানটা পেয়ে গেলাম। দেওয়ার পর তোমাকে বলেছে two N plus N two N plus one সংখ্যক পদের যোগফল, অর্থাৎ S two N plus one. আমরা কি ফর্মুলা জানি, এস এন সমান হচ্ছে পদ সংখ্যা বাই টু, মানে এখানে টু এন প্লাস ওয়ান হচ্ছে পদ সংখ্যা, ব্র্যাকেট হচ্ছে টু এ প্লাস পদ সংখ্যা মাইনাস ওয়ান ইন্টু ডি। তো দেখো এটা ক্যালকুলেট করে হচ্ছে তোমার two N plus one by two, তো এখানে দেখো ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, তাহলে টু এ আর টু এন ডি দুটো থেকে টু যদি কমন নিয়ে নিই তাহলে আমার হচ্ছে এ প্লাস এন ডি হচ্ছে, ঠিক আছে, এই টু টু কেটে যাচ্ছে। এবার দেখো এবার দেখো এক নম্বরে আমরা পেয়েছি এ প্লাস এন ডি মানে কত এম, তাহলে সমান আমরা কি লিখতে পারি two N plus one into M. তাহলে এটাই তোমাকে প্রমাণ করতে দিয়েছিল, এই যে এ প্লাস এন ডির জায়গায় এখান থেকে আমি এমটা বসিয়ে দিলাম, তাহলে টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের যোগফল two N plus one into M, এটি প্রুভড। এটাই তোমাদের প্রমাণ করতে দিয়েছিল, বোঝা গেল ব্যাপারটা। এবারে দেখো তোমাদের তেরো নম্বরে দুটো অঙ্ক একই টাইপের অঙ্ক, প্রথমটিতে তিনটি, দ্বিতীয়টিতে চারটি আছে। তো আমি দ্বিতীয় অঙ্কটি করে দেবো, প্রথম অঙ্কটি তোমাদের হোমওয়ার্ক থাকবে, তোমরা করবে, করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা পেরেছো, অবশ্যই জানাবে, তাহলে বুঝবো যে তোমরা আমার কথা শোনো। তো তেরো একেরটা বলেছে সমান্তর শ্রেণীভুক্ত তিনটি অখণ্ড সংখ্যা যোগফল পনেরো এবং তাদের গুণফল আশি, সংখ্যা তিনটি নির্ণয় করো। এটি তোমাদের হোমওয়ার্ক থাকবে, সেইটা কীভাবে করবে না আমি দু নম্বর অঙ্কটি যেভাবে করে দেবো আর কি।
দু নম্বর বলেছে সমান্তর শ্রেণীভুক্ত চারটি অখণ্ড সংখ্যা যোগফল কুড়ি এবং তাদের বর্গের যোগফল একশো কুড়ি, সংখ্যা চারটি নির্ণয় করো। এই অঙ্কটি একটু বড় অঙ্ক, তাই আমি এটি করছি, একই টেকনিকে তোমার একেরটা হয়ে যাবে, তাই একেরটা তোমাদের হোমওয়ার্ক তোমরা বাড়িতে অবশ্যই করবে। তাহলে বলেছে সমান্তর শ্রেণীভুক্ত চারটি অখণ্ড সংখ্যা যোগফল। আমি যে বেসিক কনসেপ্ট ছিল সেখানে বলেছিলাম যে সমান্তর শ্রেণীভুক্ত চারটি অখণ্ড সংখ্যা এবং তাদের যোগফল দেওয়া থাকলে সেই চারটি সংখ্যা আমরা কি ধরতাম বলো? সেই চারটি সংখ্যাকে আমরা ধরতাম A minus three D, A minus D, A plus D R A plus three D. তাহলে এখানে আমরা ওই চারটি সংখ্যা ধরে নেবো, নিয়ে এবার ক্যালকুলেট করলে তোমার আনসারটা চলে আসবে। চলো কিভাবে করতে হবে সেটি তোমাদের দেখায়। আর সেই একই টেকনিকে কনসেপ্টে আমি যেভাবে বলেছিলাম তিনটি সংখ্যার ক্ষেত্রে ধরতে হবে, প্রথমেরটার ক্ষেত্রে ধরতে হবে সংখ্যা তিনটি A minus D, A, A plus D. কী ধরবে? প্রথম এক তেরোর একেরটা ধরবি A minus D, A, A plus D. আর যেহেতু তোমার দু নম্বরে চারটি সংখ্যা বলেছে তাহলে হবে তোমার A minus three D, A minus D, A plus D R A plus three D. এই হচ্ছে ডিফারেন্স। আমার কনসেপ্টের ভিডিওটা একটু দেখে নিলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে অবশ্যই সোজা হবে। কনসেপ্ট আগে তোমাকে ভালো করে জানতে হবে। চলো তাহলে তেরো দুয়েরটা করে দেখাই। তো দেখো তেরো দুয়েরটা, তাহলে মনে করি সংখ্যা তিনটি, তেরোর দাগে দুই, তাহলে চারটি সংখ্যা বলেছে এবং তাদের যোগফল দেওয়া আছে। তাহলে মনে করি সংখ্যা চারটি, মনে করি সংখ্যা চারটি সমান্তর শ্রেণীভুক্ত যদি চারটি সংখ্যা বলে দেয় আমরা চারটি এবং তার যোগফল অবশ্যই প্রদত্ত থাকে, তাহলে সংখ্যা চারটি আমরা কি করি মনে করি সংখ্যা চারটি, কনসেপ্ট এটা বলা আছে একটু দেখে নেবে। মনে করি সংখ্যা চারটি কি হবে না A minus three D, A minus D, A plus D R A plus three D. দেখো এই সংখ্যা চারটি সমান্তর প্রগতিভুক্ত। দেখো ডিফারেন্সটা কত, এইটা A minus D minus A minus three D করলে হচ্ছে তোমার টু ডি, আবার এ প্লাস ডির সঙ্গে এ মাইনাস ডি করলেও টু ডি, আবার A plus three D minus A plus D করলেও হচ্ছে তোমার টু ডি। তাহলে এটা সমান্তর প্রগতিভুক্ত। এবার বলছে সমান্তর শ্রেণীভুক্ত। এবার প্রদত্ত কি আছে, যোগফল কুড়ি। তাহলে প্রদত্ত কি প্রদত্ত আছে, যোগফল। যোগফল মানে হচ্ছে A minus three D plus A minus D plus A plus D plus A plus three D সমান তোমার যোগফলটা কত দেওয়া আছে না কুড়ি। তো দেখো minus three D plus three D minus D plus D কেটে গেল। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি এক দুই তিন চার, ফোর এ সমান টোয়েন্টি, which imply আমরা কি পাচ্ছি এ সমান কত না ফাইভ। তাহলে আমরা এ এর মানটা পেয়ে গেলাম। এবার ডি এর মানটা যদি বের করতে পারি তাহলে সংখ্যা চারটি পেয়ে যাব। এবার দেখো আর একটা রিলেশন আছে তাদের বর্গের যোগফল এবং তাদের বর্গের যোগফল মানে A minus three D square plus A minus D square plus A plus D square plus A plus three D তার স্কোয়ার। বর্গের যোগফল তোমার সেটা দেওয়া আছে কত না একশো কুড়ি, একশো কুড়ি দেওয়া আছে। তো এই রিলেশানটা থেকে তোমরা ডি এর মানটা পেয়ে যাবে। তো এবারে দেখো তোমরা কি করবে, এ মাইনাস থ্রি ডির সঙ্গে এ প্লাস থ্রি ডিটা একসঙ্গে গ্রুপ করে দাও, তাহলে কি হচ্ছে A plus three D plus মানে square plus A minus three D তার square plus A plus D এর সঙ্গে এ মাইনাস ডিটা লেখো, এ প্লাস ডি তার স্কোয়ার এ মাইনাস ডি তার স্কোয়ার সমান একশো কুড়ি। এবার আমরা জানি এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ারের সূত্র কি, টু তোমার A square plus B square, three D square করলে তোমার হচ্ছে নাইন ডি স্কোয়ার প্লাস এখানেও তাই এ প্লাস বি তার whole square plus A minus B তার whole square, two A square plus B square মানে এখানে হচ্ছে ডি স্কোয়ার সমান একশো কুড়ি। তো দেখো সবাইকে এইখানে যে প্রত্যেকটার মধ্যে টু আছে, তাহলে সবাইকে টু দিয়ে ডিভাইড করে দিলে আমার দাঁড়াচ্ছে A square plus nine D square plus A square plus D square. যেহেতু প্রত্যেকটা টার্মকে টু দিয়ে ভাগ করেছি তাই একশো কুড়িকে টু দিয়ে ভাগ করলে তোমার দাঁড়াবে ষাট। তাহলে লক্ষ্য করে দেখো তোমার এখান থেকে দুটো এ স্কোয়ার আছে, তাহলে two A square plus nine plus D one মানে হচ্ছে টেন ডি স্কোয়ার হচ্ছে সমান তোমার সিক্সটি। এবার লক্ষ্য করে দেখো প্রত্যেকের মধ্যে প্রত্যেককে আবার দুই দিয়ে ডিভাইড করে দাও, দিলে কত হচ্ছে A square plus five D square সমান তোমার থার্টি। এবার এর মানটা কত আমরা জানি, এর মান পাঁচ বেরিয়েছে, তাহলে কত হবে পাঁচের square plus five D square সমান কত হচ্ছে থার্টি। This implies তোমার হচ্ছে ফাইভ ডি স্কোয়ার সমান কত হবে থার্টি মাইনাস এই যে পাঁচের স্কোয়ার মানে কত পঁচিশ। তাহলে আমার কি দাঁড়াচ্ছে, which imply আমার দাঁড়াচ্ছে ডি স্কোয়ার সমান, এটা সাবট্র্যাক্ট করলে ফাইভ হয়, তাহলে D square five five vanish হয়ে গিয়ে ওয়ান, which imply D সমান আমরা কি পাবো plus minus root under one সমান হচ্ছে প্লাস মাইনাস ওয়ান। তাহলে ডি এর মান একবার ওয়ান হবে আর একবার মাইনাস ওয়ান হবে। দেওয়ার পর নির্ণেয় সংখ্যা চারটি, দেওয়ার পর নির্ণেয় সংখ্যা চারটি কি কি হবে যথাক্রমে, ক্রমটা মেনশান করতে হবে। যথাক্রমে একবার এ এর মান ফাইভ আর ডি এর মান এক বসালে হচ্ছে তোমার আছে এ মাইনাস থ্রি ডি, তার মানে এ মাইনাস থ্রি ডি তার মানে হচ্ছে five minus three into one comma A minus D মানে হচ্ছে five minus one comma A plus D মানে হচ্ছে five plus one comma A plus three D তাহলে five plus three into one, অথবা দুটোই করতে হবে, অথবা মাইনাস ওয়ান যদি বসাও তাহলে কত হবে? Five minus three into D এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে দাও, comma five minus of minus one comma five plus minus one comma R five plus three into minus one. তো এটা ক্যালকুলেট করলে তোমার কি দাঁড়াচ্ছে দেখো, জাস্ট দুবার বসিয়ে দিয়েছি, এখানে জাস্ট একটা ব্র্যাকেট হবে, এটা ডবল ব্র্যাকেট পড়ে গেছে, অর্থাৎ ফাইভ মাইনাস থ্রি মানে কত টু, ফাইভ মাইনাস ওয়ান মানে কত ফোর, ফাইভ প্লাস ওয়ান মানে কত সিক্স, আর ফাইভ প্লাস থ্রি মানে কত এইট। অথবা দেখো মাইনাস মাইনাসে প্লাস ফাইভ প্লাস থ্রি মানে কত এইট, ফাইভ মাইনাস ওয়ান হচ্ছে প্লাস ফাইভ প্লাস ওয়ান মানে সিক্স, ফাইভ মাইনাস ওয়ান মানে ফোর, আর ফাইভ মাইনাস থ্রি মানে টু। তাহলে সংখ্যা চারটি কী হতে পারে? টু ফোর সিক্স এইট অথবা এইট সিক্স ফোর টু। ঠিক সেম টেকনিকে তোমরা তেরোর একের অঙ্কটা করে নিতে পারবে। তো আশা করি অবশ্যই তোমরা হোমওয়ার্কটা বাড়িতে করবে। যেহেতু তোমরা সবাই জানো যে স্কুল খুলে গেছে, প্রত্যেকেরই স্কুল খুলে গেছে, তার সঙ্গে আমারও স্কুল খুলে গেছে, তাই তোমাদের এবার থেকে আর লং ভিডিও আমি দিতে পারবো না, ছোট ছোট ভিডিও দেবো, পনেরো কুড়ি মিনিটের ভিডিও দেবো, কারণ বেশি ভিডিও বানাতে পারবো না, কারণ আমারও তো কাজ থাকে, স্কুলে যেতে হয়। তো এবার থেকে একটু কম্প্রোমাইজ করো, তোমাদের ভিডিওগুলো পনেরো থেকে কুড়ি অথবা কুড়ি থেকে তিরিশ মিনিটের হবে। তো তবে রেগুলার বেসিসে তোমাদের আমি ভিডিও দিয়ে যাব। তো এই ভিডিওর এবার শেষ অঙ্ক চোদ্দো নম্বর অঙ্কটি তোমাদের করে দেখাবো। তো দেখো চোদ্দো নম্বর যে অঙ্কটি বলেছে যে একুশকে এমন তিনটি অংশে বিভক্ত করো যাতে অংশগুলি সমান্তর প্রগতিতে থাকে এবং প্রথম ও দ্বিতীয় অংশের গুণফল একুশ হয়। লক্ষ্য করে দেখো একুশকে তুমি এমনভাবে ভাঙতে বলছে যাতে অংশগুলি সমান্তর প্রগতিতে থাকে। তা তিনটি অংশে ভাঙা হচ্ছে, তাহলে কাকে ভাঙছো? একুশকে। তাহলে যে ভাঙা অংশগুলির যোগফল কত হবে? অবভিয়াসলি একুশ হবে। তাহলে অঙ্কটা ঘুরিয়ে এইভাবে বলা আছে যে তিনটি সংখ্যা বের করতে হবে যাদের যোগফল তোমার একুশ এবং যার প্রথম এবং দ্বিতীয় অংশের মানে সংখ্যার গুণফল হচ্ছে তোমার একুশ। তাহলে অবভিয়াসলি আগেরই মতো আমরা সংখ্যা তিনটি কি বললাম, তিনটি সংখ্যা হলে আমরা A minus D, A plus A, A plus D ধরবো। যেহেতু একুশকে তিনটি অংশে বিভক্ত করা হয়েছে তাহলে ওই তিনটে অংশের যোগফল কত হবে? একুশ হবে। আর প্রথম আর দ্বিতীয় যে অংশ হবে তার গুণফল একুশ। এই দুটো রিলেশান থেকে এ আর ডি এর মান আমরা পেয়ে যাবো, তাহলে অংশ তিনটি পেয়ে যাবো। তাহলে প্রথমে আমরা লিখব, মনে করি অংশ তিনটি যথাক্রমে A minus D, A, A plus D. তাহলে আমি প্রথমে লিখে নেবো, মনে করি তোমার এটা চোদ্দো নম্বর অঙ্ক, ভিডিও লাস্ট অঙ্ক। তাহলে মনে করি অংশ তিনটি, মনে করি অংশ তিনটি, যেহেতু এখানে তিনটি অংশে বিভক্ত করা আছে তাই অংশ লিখছি। মনে করি অংশ তিনটি যথাক্রমে A minus D, A আর তোমার এ প্লাস ডি। দেয়ারফোর এই যে তিনটে অংশ কার? টোয়েন্টি ওয়ানের। দেয়ারফোর তিনটি অংশের যোগফল কত হবে? টোয়েন্টি ওয়ান হবে। দেয়ারফোর আমরা পেয়ে যাচ্ছি A minus D plus A plus A plus D সমান কত? টোয়েন্টি ওয়ান। বা এখানে লিখতে পারো অ্যাকর্ডিং টু the questions লিখতে পারো, ঠিক আছে? Which imply তোমাদের দেখো ডিটা কেটে যাচ্ছে, তাহলে থ্রি এ সমান কত? Twenty one. Which imply A সমান কত পাচ্ছ? সেভেন। তাহলে তোমরা এ পেয়ে গেলে, এর মান পেয়ে গেলে। নেক্সট তোমাদের একটা শর্ত বলেছে প্রথম ও দ্বিতীয় অংশের গুণফল তোমার টোয়েন্টি ওয়ান। তো দেখো প্রথম অংশ কি এ মাইনাস ডি আর দ্বিতীয় অংশ কি এ, প্রদত্ত এ মাইনাস ডি মানে প্রথম ও তোমাকে বলেছে কি বলেছে না প্রথম ও দ্বিতীয় অংশের গুণফল, তাহলে প্রথম অংশ হচ্ছে এ মাইনাস ডি ইন্টু দ্বিতীয় অংশ হচ্ছে এ সমান তোমাকে বলেছে একুশ। তো এখানে এ এর মানটা বসিয়ে দাও, তাহলে seven minus D into A এর মান কত সেভেন সমান তোমার twenty one, which imply multiply করলে forty nine minus seven D, forty nine minus seven D সমান হচ্ছে তোমার twenty one, which imply seven D সমান কত হবে না forty nine minus twenty one. এটা সাবট্র্যাক্ট করলে নয় থেকে এক মানে আট, চার থেকে দুই মানে হচ্ছে দুই, টোয়েন্টি এইট। তো which imply আমরা কি পাচ্ছি সেভেন ডি সমান টোয়েন্টি এইট, তাহলে ডি সমান কত সেভেন দিয়ে ভাগ করলে ফোর, তাহলে ডি এর মান আমরা কত পেয়ে গেলাম না ফোর। দেওয়ার পর নির্ণয় অংশত্রয়, therefore just step by step করবে, নির্ণয় অংশত্রয় তিনটে অংশ বলেছে কত হবে তোমার A minus D A, A plus D এর মান বসিয়ে দাও, তাহলে এ মাইনাস ডি এ মানে A mi seven minus four comma A মানে সেভেন আর কমা সেভেন প্লাস ডি মানে সেভেন প্লাস ফোর, অর্থাৎ এখানে ইকুয়াল চিহ্ন দেবে না অর্থাৎ দেবে সেভেন মাইনাস ফোর মানে হচ্ছে থ্রি, সেভেন আর সেভেন প্লাস ফোর মানে ইলেভেন। দেখো যোগ করলে সাতে তিনে দশ আর এগারো একুশ, আর সাত আর তিন গুণ করলে একুশ, তাহলে অঙ্কটা বোঝা গেল। তাহলে আমি তোমাদের চোদ্দো পর্যন্ত অঙ্ক করে দিলাম, এগারো বারো তেরো চোদ্দো চারটি অঙ্ক করে দিলাম এই ভিডিওতে। আর প্রথমেই বলে দিয়েছি যে এখন থেকে ছোট ভিডিওই আসবে, কারণ স্কুল খুলে গেছে, সময় খুব কম থাকে, সেই সময়ের মধ্যে আমি যতটা পারি অঙ্ক তোমাদের করে দেখানোর চেষ্টা করি। তবে রেগুলার বেসিসেই তোমরা ভিডিও পাবে, এ নিয়ে চিন্তা করতে হবে না। আর আমি চেষ্টা করব সময়ের মধ্যে তোমাদের সিলেবাসটা শেষ করা। আর সেম টাইপের অঙ্ক তোমরা বুঝে গেছো যে আমি করাই না, যেগুলো ভ্যারাইটিস আছে বিভিন্ন টাইপের অঙ্ক তোমাদের করে দেখায়, তো তোমরা এগুলোকে ভালো করে প্র্যাকটিস করো। আর বারবার বলবো বেসিক কনসেপ্টটা দেখে প্লেলিস্ট অনুযায়ী পরপর ভিডিও দেখবে, তাহলে অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো।